বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। এর আগে আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে যেন আপনাদের ছোটো সোনামণিরা আমাদের এই ভিডিওগুলো দেখতে পারে বা আপনারা সহযোগিতা করতে পারেন, তার জন্য আমরা বিভিন্ন সময় কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো আজকেও ঠিক তারই ধারাবাহিকতায় আমরা প্রথম প্রান্তিক মূল্যায়নের আমরা কিছু অংশ আজকে আলোচনা করব এবং আজকে দেখে দেওয়ার চেষ্টা করব আমরা আমাদের ছোটো সোনামণিদের কীভাবে বিভিন্ন বিষয় থেকে আমাদের এর আগে যেগুলো আমরা কাজ করেছিলাম তারই ধারাবাহিকতায় আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব। সেটি হলো আমাদের পৃষ্ঠা হলো 43। তো এই পৃষ্ঠা 43 থেকে আমরা আজকে যেটি দেখে দেওয়ার চেষ্টা করব সেটি হলো একক দশক এবং আমরা স্থানীয় মান ব্যবহার করে সংখ্যা দুটি সাজিয়ে নেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এককের ঘরে যেটি রয়েছে সেটি হলো 1 2 3 4 5 6 7 8 এখানে, এবং নিচে রয়েছে এককের ঘরে 1 2 3 4 এবং এখানে দশকের ঘরে রয়েছে আমরা যদি এটিকে যদি প্রত্যেকটি এখানে আমরা যেহেতু ব্লক দেখতে পাচ্ছি 1 2 3, যেহেতু আমরা এখানে 8 পর্যন্ত পেয়েছি, এখানে যদি আমরা 8 পর্যন্ত নেই তাহলে 9 10, এখানে তাহলে তিনটি দেওয়া রয়েছে, তাহলে 1 10 10 10 অর্থাৎ আমাদের 3 10 30। আচ্ছা, এখানে আমাদের দেখতে পাচ্ছি যে এখানে 2 4 6 8 10, এইভাবে 10 10 20 এবং 4 24, এখানে 30 এবং আমাদের 8 38। আচ্ছা, এখন কথা হলো যে আমরা কিন্তু এখানে ওই সংখ্যা দুটি কিন্তু পেয়েছি, একটি হলো 38 আর একটি হলো এখানে 20 এবং 4 24। আচ্ছা, এখন এই দুটি বিষয় আমরা কিভাবে আমাদের ছোটো সময়কে শেখাতে পারি বা এই একক এবং দশক স্থানীয় মান নিয়ে আমরা আমাদের ছোটো সময়দের কীভাবে এই ধরনের যোগগুলো বা তার সমাধান করতে পারি তার জন্য আজকে আলোচনা। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। আচ্ছা, এখানে একক স্থানের অঙ্ক দুটি গাণিতিক বাক্যে প্রকাশ করা হলো 8 এবং 4। গাণিতিকভাবে যদি প্রকাশ করি তাহলে 8 যোগ 4 12, এবং 12 হলো 10 এবং 2 যে রয়েছে অর্থাৎ 1 10 2, অর্থাৎ 10 এবং 2 এর যে মিলন সেটি হলো আমাদের 12। আচ্ছা, একক স্থানে লিখি 2 এবং দশকের অঙ্কের স্থানে 1 যোগ করি, দশকের স্থানে 3 2 1 যোগ করে 6 লিখি। সুন্দর একটি বিষয় দেওয়া রয়েছে এবং আমরা এখান থেকে যে বিষয়টি বুঝতে পারি বা জানতে পারি সেটি আমরা এখন আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অল্প সময়ের মধ্যে শেষ করব, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 1 2। আচ্ছা, আমাদের এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে এখানে 10, এখানে আবার 10 10 10 10 10 এভাবে দেওয়া রয়েছে। এবং আমরা যদি এটির যদি প্রতিফলন এখানে দেখতে পাই সেটি কিন্তু এখানে রয়েছে 38 এবং 24, সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এটি কীভাবে আমাদের সমাধান করতে হবে বা আমরা সমাধান করব এবং আমাদের যে যোগফল 62 হবে সেটি কীভাবে সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা যে বিষয়টি পেয়েছিলাম যে আমরা যদি এই 8 এবং এই 4কে যদি যোগ করি তাহলে আমরা 12 পেয়েছিলাম, আমরা এখানে পেয়েছি কিন্তু 12। আচ্ছা, 12-র ক্ষেত্রে আমাদের যে বিষয়টি বলা হয়েছে যে একক স্থানে 2 লিখি, তাহলে একক আমাদের এককের ঘর হলো এটা, তাহলে আমাদের 12-র মধ্যে আমাদের 2কে লিখতে বলা হয়েছে এককের ঘরে, এখানে লিখতে বলা হয়েছে, তাহলে আমরা 2 বসিয়ে দিলাম। আমাদের থাকলো কত? 1। এই একটি আমাদের এখানে বলেছিল 3 যোগ 2 যোগ 1, তাহলে 3 যোগ 2 যোগ 1, ওই একটি আমরা এখানে এনে দেব, এই জায়গাটাতে আমরা এনে দেব যেটি আমাদের হাতে ছিল, অর্থাৎ 1 ছিল। তাহলে 1 3 4, 4 2 6, অর্থাৎ 62, যেটি আমাদের এখানে দেয়া রয়েছে। অর্থাৎ আমরা যদি বলক হিসেবে দেখতে চাই তাহলে এখানে 1 2 3 4 5 6 প্রত্যেকটিতে 10 করে রয়েছে, এবং আমরা যদি 6 10 6 10, যেহেতু আমাদের প্রত্যেকটিতে 10 করে রয়েছে, তাহলে 6 10 অর্থাৎ আমাদের 60। আর এখানে আমাদের রয়েছে 2, এখানে আমাদের রয়েছে 2, অর্থাৎ হচ্ছে যোগ করলে আমাদের 62, অর্থাৎ 6 10 2 62, এখানেও আমাদের রয়েছে 6 10 2 62। তাহলে আমরা আজকে যে সংখ্যাটি পেয়ে যাচ্ছি, যে দুটি সংখ্যা, সেটি হলো 38 এবং 24-এর যোগ করার যে সঠিক যে নিয়ম একক এবং দশকের ক্ষেত্রে, এবং হাতে যে একটি রয়েছে সেই একটি কীভাবে আমরা এখানে এনে যোগ করেছি সেটি আমরা আজকে কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি আজকের এই ভিডিওটিতে। এবং আমরা পর্যায়ক্রমে এর আগে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেছি, যেমন আমরা 42 পৃষ্ঠা নিয়ে কাজ করেছি এবং 1 থেকে 40 পৃষ্ঠা বা 42 পৃষ্ঠা পর্যন্ত আমরা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে এর আগে কাজ করেছি, সেগুলো আমরা সুন্দরভাবে দেখে নেব। এবং আমরা আজকে যে 43 পৃষ্ঠা নিয়ে কাজ করছি, আমরা 45 পৃষ্ঠা নিয়ে কাজ করেছি, 52 পৃষ্ঠা নিয়ে কাজ করেছি বা আরও অন্যান্য পৃষ্ঠাগুলো নিয়ে কাজ করেছি। প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য আমরা আমাদের ছোটো শ্রেণীদের যে প্রস্তুতিগুলো রয়েছে সেগুলো এখন থেকে সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের ছোটো শ্রেণীদের সুন্দরভাবে এইগুলো শেখাতে পারলেই তাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের সব কিছু তারা জানতে পারবে। এবং আমাদের খুব শীঘ্রই আপনারা যেটি দেখতে পাবেন সেটি হলো প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আমাদের যে নতুন শিক্ষাক্রমের যে পরীক্ষার যে ধারাবাহিক যে মূল্যায়ন বা পরীক্ষার যে ধরন বা কীভাবে আমরা পরীক্ষাগুলো নিতে পারি বা নতুন শিক্ষাক্রমের কী কী নতুনত্ব এসেছে নতুন বছরের জন্য, সেগুলো আমরা খুব শীঘ্রই একটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি আমাদের সেই ভিডিওটি দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছেন, শেয়ার করছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং আজকে যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো ছোটোর মধ্যে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।